অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তি মুক্তিদাত্রী গীতা দেবী নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবদ্ গীতাসু দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ।
চার দশে চল্লিশ
শ্রী ভগবানুবাচ, শ্লোক নাম্বার পঁয়ত্রিশ।
প্রতি মাসা কম হইলে
ভয়াৎ রণাদুপরাতম মনস্যন্তে ত্বাম মহারথাঃ ইয়েষাং চ ত্বং বহুমতো ভূত্বা ইয়াস্যসি লাঘবম।
চার দশে চল্লিশ খ্যাপারে নেয় না মহাজন, খ্যাপারে নেয় না মহাজন। বসে আছে,
এখানে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, সমস্ত মহারথীরা মনে করবেন যে তুমি ভয় পেয়ে যুদ্ধক্ষেত্র পরিত্যাগ করেছ এবং তুমি যাদের কাছে সম্মানিত ছিলে তারাই তোমাকে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করবে।
এক মন যার সেই যেতে পারে। আমার নিতাই চাঁদের দরবারে, গৌর চাঁদের বাজারে, এক মন যার সেই যেতে পারে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কাঠুরিয়া মানিক চিনে না,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
চিনির বলদ বই যে চিনির স্বাদ তো পেল না, খ্যাপারে স্বাদ তো পেল না।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
আর কাঠুরিয়া মানিক চিনে না, চিনির বলদ বই যে চিনির স্বাদ তো পেল না, খ্যাপারে স্বাদ তো পেল না।
রাম রাম হরে হরে।
বলি স্বর্ণকারে সোনা চেনে,
পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম জানাই।
বলি স্বর্ণকারে সোনা চেনে,
পরম পিতা পরমেশ্বরের আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো থাকুন।
আবার নেই শেখা পরখ করে।
হরি বল।